এখানে দিনাজপুর, রাজশাহী এবং ঢাকা বোর্ডের সমাধান দেওয়া হলো। ১ নম্বর হচ্ছে প্রতিবাদ, ২ নম্বর হচ্ছে মিঠু, ৩ নম্বর হচ্ছে লক্ষ্মী বউ, ৪ নম্বর হচ্ছে ৭ এবং ৫ নম্বর হচ্ছে ঘ নম্বর। তারপর হচ্ছে ৬ নম্বর হলো খ এবং ৭ নম্বর হচ্ছে ক এবং ৮ নম্বর হচ্ছে ঘ, ৯ হচ্ছে খ, ১০ হচ্ছে ক, ১১ হলো গ, ১২ হলো ক, ১৩ হলো ঘ, ১৫ হলো ক, ১৬ হচ্ছে খ, ১৭ নম্বর এখানে দেওয়া নাই, ১৮ হচ্ছে ঘ, ১৯ নম্বর হচ্ছে খ, তারপরে ২০ নম্বর হচ্ছে ঘ নম্বর অর্থাৎ বেয়ারাপনা, তারপর হচ্ছে ২২ নম্বর হচ্ছে ক, বাকিগুলো এখানে দেওয়া নেই। তারপরে হচ্ছে রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড হচ্ছে ১ নম্বর হচ্ছে ঘ অর্থাৎ প্রকৃতি, ২ নম্বর হচ্ছে গ, ৩ নম্বর হচ্ছে ছেলের আয়ু, তারপরে ৮ নম্বর ডান দিকে ৮ নম্বর হচ্ছে তোমার হাশেম আলী, ৯ নম্বর হচ্ছে ঘ নম্বর, তারপর ১০ নম্বর হচ্ছে খ, ১১ নম্বর হচ্ছে গ, আর এইদিকে বাকি যেগুলো ছিল ৪ নম্বর হচ্ছে গ, ৫ নম্বর হচ্ছে ক, ৬-এর হচ্ছে ক, ৭-এর হচ্ছে ক, এরপর হচ্ছে ১২ নম্বর হচ্ছে ক, ১৩ নম্বর খ, ১৪ নম্বর ঘ, ১৫ নম্বর হচ্ছে ক, ১৬ নম্বর হচ্ছে গ, তারপরে ১৯ নম্বর হচ্ছে খ, ২০ নম্বর হচ্ছে ঘ, ২১ নম্বর খ, ২২ নম্বর গ, তারপর হচ্ছে এখানে ২৩ নম্বর গ, ২৪ নম্বর খ, ২৫ নম্বর হচ্ছে কপোতাক্ষ নদকে মানে ঘ, তারপরে হচ্ছে ২৬ নম্বর হচ্ছে গ, তারপরে এইদিকে ১৭ নম্বর হচ্ছে ক, ১৮ নম্বর হচ্ছে ঘ, আর ২৭ নম্বর শেষেরটা হচ্ছে দৃঢ় প্রত্যয়ের।
এরপর ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের ১ নম্বর হচ্ছে ক অর্থাৎ ক্ষমতাকে, ২ নম্বর হচ্ছে ক সর্বদা, ৩ নম্বর হচ্ছে মোল্লা পুরোহিত, ৪ নম্বর হচ্ছে হাশেম, ৫ নম্বর হচ্ছে খ নম্বর, ৬ নম্বর হচ্ছে মতিউর, ৭ নম্বর হচ্ছে গতিময়তা। ৮ নম্বর বলছে অভাগীর স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য, এটা হবে ক নম্বর। ৯ নম্বর হচ্ছে খ নম্বর। তারপরে ১০ নম্বর হচ্ছে স্বদেশ প্রীতি, ১১ নম্বর হচ্ছে খোদেজা, ১২ নম্বর হচ্ছে আনোয়ার উদ্দিন। তারপর ১৩ নম্বর হচ্ছে মতলব মিয়া, ১৪ নম্বর হচ্ছে ৫৫ জন, ১৫ নম্বর হচ্ছে গ, ১৬ নম্বর পরে ২০ নম্বর হচ্ছে বাধ্য হয়ে, ২১ নম্বর হচ্ছে ক, ২২ নম্বর হচ্ছে ক্ষোভ, ২৩ নম্বর হচ্ছে মনুষ্যত্বকে, ২৪ নম্বর হচ্ছে শাহাবুদ্দিন। ১৬ নম্বর উত্তর হচ্ছে গ, তারপর হচ্ছে ২৫ নম্বরের ক, ২৬ নম্বরের হচ্ছে প্রকৃতির চিরকালীন সৌন্দর্য, ১৭ নম্বর হচ্ছে আমি রাজা নই সম্রাট নই, ১৮ নম্বর হচ্ছে খ নম্বর, তারপরে হচ্ছে এদিকে ২৭ নম্বর হচ্ছে স্ত্রী, ২৮ নম্বর হচ্ছে ছোট গল্প, ২৯ নম্বর হচ্ছে ক নম্বর এবং ৩০ নম্বর হচ্ছে নওগাঁ।